আসসালামু আলাইকুম, আমি জাহেদ আসছি আপনাদেরকে আজকে একটা গরুর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন গরুর বাজারটা বেশ চাঙ্গা। এটা হচ্ছে চট্টগ্রামের মইজ্জারটেকে আকবর মামার গরুর বাজার বলে, ফেমাস একটা বাজার। আমাদের গরুর খামারি থাকার পরেও আমাদের যে চোরাচালানে যে গরুটা ঢুকছে, এই গরুটা যায় কোথায়? আমরা কি সেটা ভেবে দেখি? গরুর বাজারটা যদি আমাদের চাঙ্গা হয়, আমাদের অর্থনীতি সমৃদ্ধ হবে, আমরা সেটা ভালো জানি। এবং যে চোরাচালানটা আসতেছে সেটাও বন্ধ হওয়ার দরকার। তাহলে কথা হচ্ছে কি, যেই গরুটা আমাদের আসতেছে তাদের দামটা কম পড়ে, আমাদের গরুগুলোর দাম বেশি থাকে, এরকম একটা জনসাধারণের মতামত আছে। আমরা যখন গরুর মালিকদের সাথে কথা বলতে যাই, তারা বলে যে এখানে খাদ্যের দাম বেশি, তাহলে ও পার থেকে যেগুলো আসে, একটা মায়ানমার এবং একটা ইন্ডিয়া থেকে, তাদের কি কস্ট পড়ে না? তাহলে আমাদের জিনিসগুলো আমরা উৎপাদন করার পর যদি আমাদের কস্ট বেশি থাকে, তাহলে ক্রেতা সাধারণ ঠকছে। এই ঠকার জায়গা থেকে অনেকেই যে পাচারের গরুগুলো, এগুলোর দিকে ইন্টারেস্টেড থাকে। আমাদের সীমান্তে যে প্রহরী আছে, তারা যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করতো, তাহলে আরও বেশি গরু আসতো। যারা চোরাচালান করছে বা যারা দেশের এই সম্পদটাকে উঠতে দিচ্ছে না, তাদের এই বিবেকে কি নাড়া দেয় না যে এই চোরাচালানটা না হলে আমার দেশের মানুষের টাকাগুলো আমাদের দেশে থাকবে? চোরাচালানের মাধ্যমে কি হয়, দেশের যে কত বড় ক্ষতি হয় সেটা আমরা কম বেশি বুঝি। তা আমাদের যারা চোরাচালান করছে তারাও জীবন জীবিকার জন্য করছে। এই জীবন জীবিকাকে রক্ষা করার জন্য চোরাচালানটা বাদ দিয়ে যদি তারা দেশের খামারিদের সাথে একযোগ হয়ে তারা যদি কর্মসংস্থান করতো এবং তারা যদি খামার তৈরি করতো, তাহলে এদেশের জন্য অনেক ভালো হতো। আমার এই কথার শেষ কথা হচ্ছে কি, আমরা যদি দেশকে ভালোবাসি, আমরা যদি দেশের সম্পদকে ভালোবাসি, তাহলে আমাদেরকে এই বিষয়টা চিন্তা করতে হবে প্রত্যেকটা মানুষকে। আমি আমার এই দেশের সম্পদকে যদি উন্নত করতে পারি, তাহলে আমাদের কর্মসংস্থান, আমাদের সব কিছু দাঁড়াবে, অর্থনীতি দাঁড়াবে। শুধু কোরবানের যে গরুর বাজার, এটা দিয়ে বিবেচনা করলে সারা বছর আমাদের গরুর যথেষ্ট প্রয়োজন আছে। এই প্রয়োজনটা মেটানোর জন্য আমাদের দেশ যথেষ্ট স্বাবলম্বী এই সেক্টরে। যদি ধরে রাখতে চাই, তাহলে আমাদের চোরাচালান রোধে সব প্রত্যেকের দায়িত্বটা সঠিকভাবে পালন করতে হবে। জাহেদ, C71 news, Chattogram.